নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব daliya khichdi। এই daliya khichdi বানাবার জন্য আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা টমেটো, নিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু ডুমো ডুমো করে কেটে, কিছুটা নারকেল কোড়ানো, একটা গাজর লম্বা ডুমো করে কাটা, কিছুটা মটরশুঁটি, হাফ কাপ মুগ ডাল, 1/4 কাপ মটরের ডাল, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা গ্রেট করা, আর নিয়েছি 1 কাপ daliya। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু ঘি। এই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সেই daliya। daliyaটা খুব ভালো করে ঘিয়ের মধ্যে আমি ভেজে নেব। মিনিট খানেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে আমি daliyaটা ভালো করে ভেজে নিচ্ছি। 1 মিনিট সময় নিয়ে আমি ভালো করে daliyaটা ভেজে নিয়েছি। দেখুন, daliyaটা ভাজার পর কিন্তু daliyaর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি daliyaটা নামিয়ে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে এবারে আমি মুগ ডালটা ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে প্রায় 1 মিনিট ডালটাও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এই ডাল, daliya আর মটরের ডালটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে রেখে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো গোটা এলাচ, দালচিনি একটা স্টিক আর দুটো লবঙ্গ। দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। ফোড়নটা ভালো করে একটু নেড়ে নেব কয়েক সেকেন্ড। দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আলুটা একটু ভালো করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আলুটা বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাজর।
গাজর দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ। গাজর দিয়েও বেশ ভালো করে 1 মিনিট হলো নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন গ্রেট করা আদা। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামেই আমি রাখছি। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, দেব 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, 1.5 চামচ মতন ধনে গুঁড়ো। খুব ভালো করে মশলাগুলো আমি মিশিয়ে নেব। সামান্য 2 চামচ মতন জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে মশলা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি আর দেব মটরশুঁটি। ভালো করে মশলার সাথে সমস্ত সবজিগুলোকে কষিয়ে নেব। সমস্ত সবজির সাথে মশলা কষানো হয়ে গেছে, তেলও ওপর থেকে বেরিয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম কুড়োনো নারকেল। নারকেলটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। আমি কিন্তু এই daliyaর খিচুড়ি বরাবরই প্রেশার কুকারেই করি। প্রেশার কুকারে একবার এইভাবে daliyaর খিচুড়ি বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর হয় খেতে। সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব daliya আর ডাল, যেটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছু একসাথে। এবারে আমি এই সমস্ত কিছু কুকারের মধ্যে দিয়ে দেব। সমস্ত কিছু কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি, ডাল ও daliya সব আমি কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আমি daliya আর ডাল মিশিয়ে প্রায় 2 কাপের মতন দিয়েছি। সেই হিসেবে আমি 6 কাপ গরম জল এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। মিডিয়াম ফ্লেমে একটা সিটি দিতে হবে।
একটা সিটি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেব। ততক্ষণ পর্যন্ত কুকারটা খুলবো না যতক্ষণ না পর্যন্ত কুকারের ভাপটা বেরিয়ে যায় নিচে থেকে। কুকারের ভাপটা নিজে থেকেই বেরিয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে তার মধ্যে আমি 2 চামচ ঘি গরম করতে বসিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে। এবার এই ঘিটা আমি ঢেলে দেব খিচুড়ির ওপরে। খিচুড়ির মধ্যে দিয়েই এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার আমি গরম গরম পরিবেশন করব। তৈরি করে নিলাম খুব কম সময়ে শীতকালীন সবজি দিয়ে daliya khichdi। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।